আসসালামু আলাইকুম সবাইকে, পেজ থেকে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। এবং আজকে একটা ভিডিও হবে খুবই সুন্দর, যেখানে থাকছে একদমই রিজনেবল প্রাইসে বাসায় বাহিরে পরার কিছু টু পিস সেট কালেকশন। আমি একটা পরেছি প্রিমিয়াম চায়না লিলেন ম্যাটেরিয়ালে থাকছে, ডার্ক নেভি ব্লুর মধ্যে হোয়াইট এর কম্বিনেশন, খুবই দারুণ এগুলো। হ্যাঁ, আর হচ্ছে নেকে কিন্তু আমরা lace work and show buttons পাচ্ছি। স্লিভসটা থাকছে পাকিস্তানি প্যাটার্নের, দেখতে পাচ্ছেন লুজ করে, এন্ড এখানে হচ্ছে লেস ওয়ার্ক করা আছে। এন্ড কামিজ যেটা আছে কুর্তি টাইপের, এটার হচ্ছে নিচেও লেস ওয়ার্ক পাচ্ছি, ফ্রন্টে ব্যাকে। প্যান্টটাও লুজ প্যাটার্ন আছে, অনেক বেশি সফট। এটা কিন্তু আমরা ঘরেও পরতে পারবো, বাহিরেও পরতে পারবো। একই ডিজাইনের কয়েকটা কালার্স আছে, আমি জাস্ট আপনাদেরকে ভিডিওতে দেখাচ্ছি। এটা কিন্তু আরো একটা সুন্দর প্রিন্ট থাকছে, খুবই সফট ম্যাটেরিয়াল, যেটা থাকছে চায়না লিলেনের মধ্যে। আমি একটু সামনে থেকে দেখাই, এখানে show buttons and lace work করা আছে, আমাদের থেকে পাচ্ছেন। এন্ড স্লিভসটা দেখেন লুজ করে করা আছে পাকিস্তানি স্লিভস এর মতো, এখানে কিন্তু লেস ওয়ার্ক আছে। সবগুলো কালার প্রিন্টস খুব সুন্দর সফট ম্যাটেরিয়ালটা, প্রিমিয়াম চায়না লিলেন। এই যে ফ্রন্টেও লেস ওয়ার্ক পাচ্ছি, ব্যাকেও। মানে এক কথায় বলতে গেলে যে কমফোর্ট জোনটাকে মাথায় রেখে আমরা কিন্তু বাজেট ফ্রেন্ডলি প্রাইসে স্টুডেন্ট আপুদের জন্য বেশি করে এগুলো খুবই মানে কমফোর্টেবল হবে এবং বাজেট ফ্রেন্ডলি রিজনেবল প্রাইস হবে। প্যান্টটা দেখেন লুজ প্যাটার্নে আছে, প্যান্টের লেন্থ পাচ্ছি কিন্তু চল্লিশ পর্যন্ত, আর ড্রেসের বডি পাচ্ছি কিন্তু আমরা বিয়াল্লিশ থেকে বাহান্ন পর্যন্ত, লং পাচ্ছি ফর্টি টু, ঠিক আছে? খুবই সুন্দর থাকছে এই প্রিন্টটা, যারা ভালো লাগবে অর্ডার করবেন। আরো আমি কয়েকটা দেখাচ্ছি। ওকে, এই ভিডিওতে কিন্তু অনেকগুলো দেখাবো, জাস্ট একটু ধৈর্য ধরে দেখতে হবে। এটা থাকছে একটু অরেঞ্জ টাইপের কালারের সাথে অফ হোয়াইট কালারের কম্বিনেশন, সেম ডিজাইন পাচ্ছি সবগুলোতে, সেম ডিজাইন, জাস্ট আমরা কালার কম্বিনেশন প্রিন্টসটা ডিফারেন্ট পাচ্ছি। এই যে প্যান্টটা থাকছে, প্যান্টে কিন্তু কোমরটা আমরা পাচ্ছি আটচল্লিশ থেকে চুয়ান্ন পর্যন্ত, ঠিক আছে? যেটা একটা স্ট্যান্ডার্ড সাইজ, সবাই কম বেশি পরতে পারবে। এবং আমার কাছে মনে হয় সব আপুদের এই ড্রেসগুলো অনেক, এটা অনেক সুন্দর ব্ল্যাক, একদম ব্ল্যাকের মধ্যে খুবই সুন্দর প্রিন্ট। আর এটা থাকছে সবগুলোই, সবগুলোই কিন্তু প্রিমিয়াম চায়না লিলেনের মধ্যে পেয়ে যাচ্ছি আমরা। এটা আর নতুন করে আমি কি বলবো বলেন, এত প্রিমিয়াম এই ম্যাটেরিয়ালটা, এটা সবাই জানে। সফট, একদম বাটারি বাটারি একটা ফিল আসে, সফট একটা টেক্সচার। আর আর হচ্ছে আমার কাছে মানে স্ট্যান্ডার্ড একটা লেন্থ, তাই না? ফর্টি টু সবাই পরতে পারবেন। প্যান্টটা লুজ প্যাটার্নের, কোমরে এলাস্টিক করা আছে। যার যেটা ভালো লাগবে আমরা অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলব। আপনি চাইলে ঘরে পরতে পারবেন, বাহিরে পরতে পারবেন, যে কোনো জায়গায় ক্যাজুয়াল কোনো ওয়্যারের জন্য বেস্ট একটা আউটফিট এটা, হ্যাঁ ক্যাজুয়াল ওয়্যারের জন্য। এবং খুব সুন্দর করে আমরা সবগুলো ডিজাইনের স্টিচিং করেছি এবং দেখতেও সুন্দর লাগবে। প্রিন্ট কালার কম্বিনেশন সবই অনেক বেশি সুন্দর আছে। I guess দেখতে পাচ্ছেন। অনেকে থাকে না যে রেগুলার ওয়্যারের জন্য বাসায় পরতে চান, আবার বাহিরেও অনেক সময় আমরা মানে খুব মানে থাকে না কিছু ড্রেসটা একদম পরে খুবই আরামও পাবো আর বেশি কোনো হ্যাসেলও নেই। হ্যাঁ, এটাতে দেখবেন যে বেশি কোনো হ্যাসেল নেই। এটাও খুব সুন্দর একটা কালার, কোনো হ্যাসেল নেই, জাস্ট হচ্ছে পরে চলে যাবেন। আর এগুলো কিন্তু আয়রন করাও লাগে না, আর খুব সফট। সামনে যেহেতু মানে গরমকাল, মানে এত গরম বাংলাদেশে এখন মনে হয় যে দুই মাস শীত থাকে আর বাকি সব মাস থাকে গরম, তাই না? তো সেই গরমের জন্য কিন্তু এই টু পিস সেটগুলো পারফেক্ট একটা কালেকশন হবে। এবং আমাদের ওয়াও, এটা অনেক সুন্দর, এটা কফি কালারের মধ্যে, এখানে কিন্তু ডিজাইনটা বেশি সুন্দর করে বোঝা যাচ্ছে, তাই না? শো বাটনস করা অ্যান্ড এখানে কিন্তু আমরা নেকে লেস ওয়ার্ক পাচ্ছি। সবগুলো ডিজাইন সেম, তাই আমি সবগুলো আলাদা করে আর দেখাচ্ছি না, যে ডিজাইনটা সবগুলো সেম। ফ্রন্টে ব্যাকে আমরা লেস ওয়ার্ক পাচ্ছি। আর এটা অনেক সুন্দর একটা কালার, আমার এটা রেখে দিতে ইচ্ছা করছে, এত সুন্দর। এটা পরলে অনেক ব্রাইট লাগবে। হ্যাঁ, প্যান্টের কোমর কিন্তু আটচল্লিশ থেকে চুয়ান্ন আছে। হ্যাঁ, লেন্থ হচ্ছে আমরা পাচ্ছি চল্লিশ, বডি পেয়ে যাচ্ছি আমরা কামিজটার ফর্টি টু থেকে ফিফটি টু, বা অনেকখানি বডি আছে, তাই না? মানে অনেক বডি, মানে অনেক আপুরাই যারা ফিফটি প্লাস আছেন তারা পরতে পারেন ফিফটি টু পর্যন্ত। এটা একটা ডার্ক কালারের মধ্যে পাচ্ছি, অনেক সফট। এই কালারগুলো দেখবেন যে দীর্ঘদিন একরকম থাকবে এবং কালারফুল গুলো হয় কি, মানে অনেকদিন পর্যন্ত আপনি পরলেও না এটা আপনার মানে খারাপ লাগে না দেখতে, তাই না? এটা প্যান্টটা থাকছে কোয়ার্স হিসেবে পরতে পারবেন। হ্যাঁ, আর চাইলে যদি ওড়না সহ পরতে চান, ওড়না এক কালারের ম্যাচিং করে পরতে পারবেন, বেশি কিছু আর লাগবে না আসলে এগুলো পরতে। এটা একদম হোয়াইটের মধ্যে খুব দারুণ করে মিনিমাল ফ্লোরাল প্রিন্টস আছে। স্লিভসটা একদম পাকিস্তানি প্যাটার্নের, তাই না? লুজ প্যাটার্নের করা হয়েছে যাতে আপনারা মানে স্লিভসটা ইজিলি পরতে পারেন, মানে জামাটা পরে যেন আপনার মানে কোনো খারাপ না লাগে, হ্যাঁ, অস্বস্তি না লাগে, গরম না লাগে। চায়না লিলেন ম্যাটেরিয়ালের মধ্যে থাকছে প্রত্যেকটাই। আমাদের অনেক সুন্দর সুন্দর এই ড্রেসগুলো কোয়ার্স আছে, এত টু পিস সুন্দর সুন্দর আছে। আপনারা পেজটা ভিজিট করবেন এবং রাস্তা থেকে ডিটেলস দেখে অর্ডার করে ফেলবেন।